দু হাজার বারো সালের পাঁচই মে ইডেনে কলকাতা নাইট রাইডার্স বনাম পুনে ওয়ারিয়ার্স ম্যাচের বঙ্গভঙ্গ হয়েছিল। সময় বদলেছে, সেই সময়ের পুনে অধিনায়ক সৌরভ এখন দিল্লি ক্যাপিটালসের টিম ডিরেক্টর। কিন্তু কি আশ্চর্য, সৌরভে এখনও মোহিত ইডেন। এদিন দিল্লির অনুশীলনে এলেন সৌরভ, তার সাথে গোটা বাংলা থেকে সৌরভ অনুরাগীরা। ইডেনে বঙ্গভঙ্গের ইঙ্গিত মিলল। সৌরভ গঙ্গোপাধ্যায়ের মুখোশ পরে বিকেল থেকেই ব্যানার নিয়ে ইডেনের সামনে দিল্লি ক্যাপিটালস দলের অপেক্ষায় ছিলেন মহারাজের ভক্তরা। সৌরভকে দেখেই উঠে দাদা দাদা স্লোগান। ইডেনের নটি ম্যাচের সাতটিতেই হেরেছে দিল্লি। সৌরভের দলে প্লে অফে টিকে থাকতে গেলে জেতা ছাড়া গতি নেই। অন্য ম্যাচে নাইটদের সাপোর্ট করলেও এই ম্যাচে তারা কে কে আর। যদিও অনেকে আবার কলকাতাকেই সাপোর্ট করবেন। কলকাতার নামের পাশাপাশি আছে শাহরুখ খান মায়াজে। এদিন শাহরুখ ইডেনে দলের অনুশীলনে এলেন শুধু না, হালকা ব্যাটিংও করলেন। শেষ কবে কিং খানকে নাইট অনুশীলনে দেখা গিয়েছিল সেটা মনে করতে পারছেন না কেউই। সোমবার ম্যাচেও থাকবেন, যদিও মাঠে কলকাতা বনাম দিল্লির লড়াই থেকে দাদা বনাম বাদশাহ লড়াইয়ের দিকে চোখ সকলের। ইডেনের সমর্থন ভাগ হবে এটা জানেন কে কে আর কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। তিনি বলেন, সৌরভ একজন আইকন দেশের জন্য, রাজ্যের জন্য। ওর জন্য ইডেন ভাগ হতেই পারে, এটা ওর প্রাপ্য। তবে আমরা সেদিকে ফোকাস করতে চাই না। দর্শকরা যেদিকে খুশি সমর্থন করতে পারে। আমাদের পক্ষে যতটুকু নিয়ন্ত্রণ করা সম্ভব সেটাই করছি। নেগেটিভ বিষয় নিয়ে ভাবছি না, ওটাও মাথায় রাখতে হবে। আট ম্যাচে মাত্র তিনটিতে আমরা হেরেছি। ব্যক্তিগত কারো কথা আলাদা করে বলা ঠিক নয়। ব্যাটিং বোলিং ভালো হচ্ছে বলেই তো এই জায়গায় এসেছি। মিচেল স্টার্ক খেলতে পারবেন কিনা সেটা ম্যাচের আগেই জানা যাবে।
Hi Shahrukh. Hi Shahrukh.
সাইডটা দিন, একটু সাইডটা দিন, একটু সাইডটা দিন, আমি ছবিটা তুলতে পারছি না তো।
সৌরভ, তুই চলে আয়। আরে তুই তাড়াতাড়ি মার ছবিটা।